আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, বিইউপিতে অ্যাডমিশন পরীক্ষা হচ্ছে তোমার লাইফে সর্বপ্রথম অ্যাডমিশন টেস্ট বলে আমার ধারণা। তো এখন তোমাদের অনেকেরই টেনশন হচ্ছে যে অ্যাডমিশন টেস্ট তো ভাইয়া আমি আগে দিই নাই, এখন আমি কিভাবে অ্যাডমিশনের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারি, অ্যাডমিশন হলের এনভায়রনমেন্টের সাথে কিভাবে খাপ খাওয়াই নিতে পারি, অ্যাডমিশন প্রিপারেশনের যে প্রেশার সেই প্রেশারের সাথে নিজেকে খাপ খাওয়াইতে পারি। এখন ভাই আমি তোমাকে বলবো, মনে করো আমি একটা ভিডিওতে বলেছি যে যারা ডিইউতে পরীক্ষা দিবা, ডিইউ এর প্রস্তুতির জন্য একটা ক্ষেত্র তোমার জন্য হচ্ছে বিইউপি। এখন বিইউপিতে তো পরীক্ষাটা যদি তুমি সিরিয়াসলি দিতে চাও, বিইউপির পরীক্ষার জন্য, বিইউপির প্রস্তুতির জন্য তোমার এইটার ব্যাকগ্রাউন্ড কি, এইটার প্রস্তুতির ক্ষেত্র কোনটা? বিইউপির প্রস্তুতির ক্ষেত্রটা হচ্ছে ভাইয়া তোমার এইচএসসি পরীক্ষা। কিভাবে এইচএসসি পরীক্ষা তোমার বিইউপি প্রস্তুতির জন্য সাহায্য করতে পারে সেই কথাই বলবো এই ভিডিওতে। এখন দেখো, একদম শুরুতেই দেখো এই কথাটা আমি বলছি বেসিক কনসেপ্ট ক্লিয়ার। বিইউপি প্রশ্ন আসে হচ্ছে একদম বেসিক জায়গা থেকে। তোমার যদি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে তুমি বিইউপি অ্যাডমিশন পরীক্ষা ক্র্যাশ করে ফেলতে পারবা। এখন কথা হচ্ছে বিইউপির অ্যাডমিশন টেস্টের সাথে বেসিকের কি সম্পর্ক আমি তোমাকে বললাম। এখন বেসিকটা তুমি সবচেয়ে ভালো কোথায় জানছো? তুমি যখন একাডেমিকের জন্য পড়াশোনা করছো, এইচএসসির প্রিপারেশন দিছো, তখন যদি তোমার বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে তাহলেই কিন্তু ভাইয়া তোমার বিইউপি অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে টেনশন করবার কিছু নাই, তুমি ট্র্যাকেই আছো। পরেরটা হচ্ছে বিইউপিতে কিন্তু এমসিকিউ। এখন তুমি কিন্তু এমসিকিউ এর সাথে আগে থেকেই পরিচিত। যদি তুমি তোমার কলেজ লাইফে প্রচুর পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করা থাকে, তুমি যদি অনেক গতির সাথে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, সেই জিনিসটা কিন্তু বিইউপির পরীক্ষার হলে তোমাকে অনেক বেশি স্পিড আপ করতে সাহায্য করবে। তুমি সঠিক সময়ের মধ্যেই যথেষ্ট পরিমাণ এমসিকিউ দাগায় ফেলতে পারবা, যেটা তোমার চান্স পাওয়ার জন্য যথেষ্ট হবে। পরের কথাটা হচ্ছে ইংরেজির কথাটা আমি একটু বিশেষ করে বলেছি। অনেকে টেনশন করে যে আচ্ছা ভাইয়া বিইউপির বাংলা আমি পারলাম, জিকেও আমি পারলাম, কিন্তু আমি একটু ইংরেজি নিয়ে টেনশনে আছি, আমি কি ইংরেজি কাভার করতে পারবো? তুমি যদি তোমার একাডেমিকের ইংরেজির রুলগুলা ঠিকঠাক মতো করে জানো, তোমার ওয়ার্ড চয়েসগুলা ঠিকঠাক মতো ভালো মতো থাকে, তুমি যদি সিনোনিম অ্যান্টোনিম জানো, এবং বললাম যে বেসিক রুলগুলো যদি তুমি জানো গ্রামার সম্পর্কে, তোমার ইংরেজি নিয়ে টেনশন করবার আর কিছু নাই। এইচএসসির যেটা আছে সেটা দিয়ে তুমি কাভার করে ফেলতে পারবা। এখন তোমার সামান্য একটু ঝালিয়ে নিতে হবে। হ্যাঁ, তুমি যদি চাও যে তোমার যেগুলো প্রিপারেশন এইচএসসিতে ছিল সেটা আমাদের সাথে একটু ঝালিয়ে নিয়ে তারপরে তুমি অ্যাডমিশনে বসতে চাও বিইউপি, তুমি কিন্তু চাইলেই এনরোল করতে পারো আমাদের বিইউপি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর জন্য Crash Course. এখানে কি আছে? বাংলা, ইংরেজি এবং জিকে সবগুলোর জন্য বারোটা করে প্রবলেম সলভিং ক্লাস, ছয়টা এফএসএস এর জন্য আর ছয়টা এফ ট্রিপল এস এর জন্য। এখন এগুলা কিভাবে আমরা করেছি, প্রত্যেকটা আমরা পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো ধরে ধরে সেটা অ্যানালাইসিস করে আর কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে ভাইয়া আমরা সেই ক্লাসগুলোতে কথা বলেছি। এর বাইরেও তুমি দশটা রিসেন্ট জিকের জন্য ক্লাস পাচ্ছ পাচ্ছ দশটা মক টেস্ট দেওয়ার সুযোগ। এটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে বড় বেনিফিট।
ক্র্যাশ কোর্স কেন? আমি জানি তোমার বিইউপির প্রিপারেশনের জন্য অনেক বেশি টাইম এবং এফোর্ট দেওয়ার সুযোগ নেই, তুমি ঢাবির উপরে টার্গেট করছো বেশি, আমরা ঢাবির উপরে পূর্ণাঙ্গ কোর্স করাচ্ছি এবং এটার জন্য এখানে ক্র্যাশ কোর্স মাত্র বারোশো পঞ্চাশ টাকায় তুমি কিন্তু এই পুরো ফিচারগুলো একসাথে পেয়ে যাচ্ছ একটা কোর্সের মধ্যেই। তোমার বিইউপি অ্যাডমিশন টেস্টের জন্য এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস দুইটা ফ্যাকাল্টি কিন্তু কাভার হয়ে যাচ্ছে। আসো এখানে আবার ব্যাক করি, পূর্ববর্তী বোর্ড পরীক্ষার অভিজ্ঞতা। ভাইয়া তুমি বোর্ড পরীক্ষা দিচ্ছ না, এখন বোর্ড পরীক্ষায় কিন্তু কয়দিন আগে তুমি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পাইছো দেখো, এবং হলের এনভায়রনমেন্ট সম্পর্কেও তোমার একটা স্পষ্ট ধারণা আছে। তাই এমন না যে এটা তোমার লাইফের প্রথম অ্যাডমিশন টেস্ট এবং তুমি একদম কিছু না জেনে না বুঝে কোনো প্রিপারেশন ছাড়া তোমাকে এখানে বসতে হচ্ছে, বরং তোমার একটা ক্লিয়ার আইডিয়া অলরেডি আছে, কারণ তুমি কয়দিন আগেই কিন্তু অ্যাডমিশনের এইচএসসিতে এমসিকিউ পরীক্ষা দিয়ে এসেছো। পরের ব্যাপারটা হচ্ছে কন্টিনিউটি। তোমাদের কাছে মনে হতে পারে যে আমি অনেকদিন যেহেতু পরীক্ষা দেওয়ার মধ্যে না আমার কন্টিনিউটি নষ্ট হয়েছে, কিন্তু তুমি কিন্তু কয়দিন আগে টানা অনেকগুলা পরীক্ষা দিয়েছো এবং সেখানে তুমি এমসিকিউ সলভ করেছো, তাই তোমার যে কন্টিনিউটি একেবারেই নেই এই ধারণাটা একটু মন থেকে ঝেড়ে ফেলো। এবং লাস্টে আমি বলবো বিইউপির প্রশ্ন সহজ প্রশ্ন, তুলনামূলক সহজ প্রশ্ন, এবং একইভাবে এইচএসসি প্রশ্ন কিন্তু তোমাদের এবছর একটু কঠিন হয়েছে, কিন্তু ওভারঅল কিন্তু এইচএসসি প্রশ্ন সহজ, তাই তোমার চিন্তা করার কিছু নাই, একদম ডিপ থেকে অনেক কঠিন কঠিন কোনো প্রশ্ন আসবে না, বরং একদম সুপারফিশিয়াল লেভেলে সহজ প্রশ্নই আসবে, তাই চিন্তা করার কিছু নাই। এইচএসসি যে ক্ষেত্রটা ছিল সেটাকেই বিইউপির প্রস্তুতির ক্ষেত্র হিসেবে চিন্তা করো। শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।